এই গাড়িটা একদম ফ্রিতে দেবো। এই গাড়ি কিনতে আপনার একটি টাকাও দেওয়া লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আমরা নিজেরাই পৌঁছে দেবো ইনশাল্লাহ। এই গাড়িও ফ্রি, 500 টাকা দামের একটি লাঠিও ফ্রি, কোনো টাকা নেওয়া হবে না আজকে ইনশাল্লাহ। চলুন দেখি গাড়ি এবং লাঠির কত টাকা বিল আসছে। গাড়ির দাম ধরা হয়েছে ৬,২০০ টাকা আর লাঠির দাম ধরা হয়েছে ৫০০ টাকা, মোট হইলো ৬,৭০০ টাকা। এই ৬,৭০০ টাকা কিন্তু আমার পকেট থেকে দেই নাই, এই টাকাটা দিয়েছি আমাদের ৩ লক্ষ ৪ হাজার ফলোয়ার, মানে আমাকে যারা ভালোবেসে ভিডিওতে লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, মানে আমার ভিডিওগুলো দেখছে বা আপনিও দেখছেন, আপনারই টাকা এটা। এখন মূল কথায় আসি, এই গাড়িটা কে পাবে, কেন পাবে? এই গাড়িটা যে পাবে, আপনি দেখে বা শুনে আমার চেয়ে বেশি আপনি খুশি হবেন। একজন মা ১ বছর যাবৎ কিডনি রোগে আক্রান্ত হয়ে সিলেট উসমানী মেডিকেলে ভর্তি আছেন। উনি দাঁড়াতে বা চলাফেরা করতে পারেন না, অনেক কষ্ট হয়। আমি ওনার সম্বন্ধে খবর পেয়ে এসে ওনাকে দেখে একটা হুইল চেয়ার, একটা হাতে ভর দেওয়া লাঠি আমাদের সবার পক্ষ থেকে ওনাকে গিফট করি। আল্লাহ যেন আমাদের এই গিফটটা কবুল করেন। সবাই কমেন্টে আমিন লিখি, আর এরকম কাজ আরও করবো কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
খুশি হয়েছেন তো? দোয়া করবেন নাকি, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে তো আমরা আছি।
হজরতের আম্মাকে। এখন উনি দোয়া করে দিতেছে রিপন ভাইকে।
কোনো সমস্যা হলে তো আমরা আছি ইনশাল্লাহ।